এবার করে খাবার ভিন্দ কও আওয়ামী লীগ সরকার বালা না, বালা কিবাই থাকবো? তোমাকে তো চহিদার দিয়ে পাশার মধ্যে বাইরে হইতো তাইলে বালা থাকতো।
এই কেন?
হ্যাঁ যাইটা হতি না রা, এই শালিরা এনে কাপড় পিন্দা সাইজাইল। হ্যাঁ তো বাপেকে তো কাপড়টা পিন্দা শিকায় নাই। এই যে দেখ কাপড় পিনছে আজীবনও খবো না। রগ দিল আমারে দিল না।
ভালোই করেছে, যারা যোগ্য তারাই মালা পেয়েছে, তুমি তো অযোগ্য।
হ্যাঁ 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 কইছে তোমারে আমি ডগ সাহেব অযোগ্য।
এই যে ডগসাপ মানে কি তুমি জানো?
ও জানি, আমার মতো সম্মানী লোক যে হ্যারি ডগ সাপ কয়।
কি বাহ, তোমার মতো সম্মানী ব্যক্তি নয়।
তাইলে ক
বলবো তোমাকে, বললে তো আবার দৌড় দিবে না।
হুম
ডগসাপ মানে হচ্ছে কুকুর।
হ্যাঁ
ওই যে তোমার বন্ধু ডাকছে তোমাকে, কুকুর।
ডগ সাপ মানে হাসাই গো ডগ সাপ কুকুর।
জিজ্ঞেস করো
কপালটা বালা গো, গাড়িতে নামার সাথে সাথে আট দশটা মাইকে কুত্তা আমার পিছনে নচাল মনে করছে যে তুই নয় চোখে।
কেন। আচ্ছা ও আচ্ছা, দাদা দাদা দাদা, হুম
হ্যাঁ, পরে আমি আই ঘুরছি বসি ফালাচ্ছে দেহি। ও কি
কাপড় ঠিক করো।
আইগা হালা না তাইরা ভুলা জানি কনকার বিয়া করে লুগাতে বইরে হালাবো, ও হাতে কাপড়টা ঠিক করে পিন্দা হারে না। এমপি গুটেহি ই বাপ কি দেখছো চাইয়া ওইছে ঠিক করে বসে ফালা।
দাদা
ও
নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
কি তাহলে কি
আমার কেন কেমনটা লাগে? এ হাসছো কেন?
তাই তো কই যে নাঙ্গল ভাঙ্গে কোনো কাহা।
কেন?
এই ছেড়ি একটু এম্বুর আছে এম্বুর আছে তোরা এমপি আয়। হাই হাই জুড়ে মুচুরতে যে সুন্দর মাঞ্জা তুলাইতেছে মনে হয় যে গমে গমের আবাদ বেশি হয়েছে, আডা ভাঙ্গা হাবি দে ঠেলা মাঞ্জা বিয়ারিং ভাড়াই হেলাইছে। হ্যাঁ যাই রে শালিরা, এই শালিরা বেলা যারা বেসরমেরা। এই যে একটা দেখো পাকিস্তানি দেখো কিবা আডে, ওই যে ওই যে দেখো নিগ্রু একটা, এই যে চাইনা বাইটিয়া। এবার করে খাবার ভিন্দ কও আওয়ামী লীগ সরকার বালা না, বালা কিবাই থাকবো? তোমাকে তো চহিদার দিয়ে পাশার মধ্যে বাইরে হইতো তাইলে বালা থাকতো।
এই কেন?
হ্যাঁ যাইটা হতি না রা, এই শালিরা এনে কাপড় পিন্দা সাইজাইল। হ্যাঁ তো বাপেকে তো কাপড়টা পিন্দা শিকায় নাই। এই যে দেখ কাপড় পিনছে আজীবনও খবো না। গেলে বছর তিনটা কামলা নিয়ে খালি ধান কাটার সময় কাপড় খাওয়াইছিলাম।
হুম, তার নমুনা।
আহিস আবার তিহতিনেরা কাপড় পিন্দে যেমন একবার জনমকার পিন্দে আজীবনও খাওয়াবো না, বুঝছা? হ্যাঁ কাপড় পিন্দে আবার কোন কোন এলাকায় যায় জানোস? আডুবাঙ্গা বাবুলবাড়ি এলাকায় বিয়া বলি খেলে আমার ডাইকেন না টেহা সারা। ওই যে জুজুতির মালিক আছে না, উম্বুর আশেপাশে যে কয়টা বিয়া বাড়ি হয় সবটি তো আমি কাপড় পিন্দাই। ও হান মনে করে আহিস কাপড় পিন্দাই দিমু, ছয় বছর আগে কাপড় খবর না গ্যারান্টি দিয়ে দিমু, একবার লিখে দিমু।
হ্যাঁ, এক বসি ভালো আছে এই লক্ষিন্দর মানুষের খাইয়ে।
ওই বানর, তুই যে আমাকে হাতে ফার ফার করলি, আমাকে যে কত বকা গলা দিলি শালি, আর কত কি জানি কইলি। হ্যাঁ, তোর বাপে নাকি কাপড় পরা শিখা নাই? এই তোর বাপে কাপড় পরা শিখা নাই? ওই বানর, নিচের দিকে তাকা।
দেখছি দেখছি এত খারাপ হইস না, ফের সেরি মানুষ কিন্তু বুকলে নিচ দিকে তাকা, চিন্তা করছে কি খারাপের খারাপ।
এই আমার নিচ দিকে না, তোর নিচ দিকে তাকা। এখন কি হয়েছে? এই এদিকে আ, সোনা ময়না পাখি আসো। এই অনেক বকাবকি অত্যাচার সহ্য করেছি, ঠিক আছে? আর অত্যাচারের সময় শেষ, ঠিক আছে? এই এখন এখন কে এখন কে আমাকে অপমান করার তার প্রতিশোধ একটু দিলাম, ঠিক আছে?
নাচছি মেরে বিয়ারিং ছুড়েই হেলেছে।
আয় এদিকে দেখেন সে ভাইয়েরা, খালারা আপনারাই কন, আমাকে অপমান করা মানে আপনাদের অপমান করা, ঠিক না?
তোরে তো অপমান করি নাই, যে মুড়ামুড়ি কাপড় পিনছ না মনে হচ্ছে কয়েল ফ্যাক্টরি বন্ধ করে হেলাবি।
এ দাদা, কেন
ও যে দেখ না একবারে যদি কেউ থাকুন বিয়া যদি কেউ বিয়া করুন আর কয়েল কিনুন লাগবো না, চাইতে খাইয়া বেলা থাকতে ওটাই বিতে হইলে বই থাকবো না, মশাই ধরবো না,
এই দেখ, এত কথা বলিস না, তোর কাপড় আগে তুই ঠিক কর, তারপরে আমি তোর হাজামত ধরাই।
কমু না।
আও এদিকে সখী, তুই একটু এদিকে আয়, আমি তো তোর সাথে পারবো না, ঠিক আছে?
কেরা
আমি, তুই একটু বুঝা।
এই এদিকে আয়, বড় বড় কথা কস না। এটা কানে কি দিছো?
Do do do
ডুডুডি আবার কি? এই মুখ থামা, মুখের মধ্যে এত কালি কে?
এই না খালি না, কালকে আকরে ঘুমাইছিলাম, কুত্তে মুহের মধ্যে মুতছে।
কি এর না ভালো কাম করছে। এটা কি পইরা আসছো?
এইটা পেঁয়াজু,
এই কি আর পেঁয়াজু?
ওই যে তোরা যে পড়েছে নিয়ে এইটা ভালোই আছে, মনে করছি একবারে টান দে।
প্লাজু। এই তোর কি লজ্জা করে না?
লজ্জা তো আছে, লজ্জা তো দেখান যাব।
কই পাগল ছেড়া,
হুম, পাগল কইছে, উচিত কথা কইলি পাগল। কি কইল লক্ষিন্দর, কি কইল?
পাগল।
পাগল।
পাগল বলেছে?
হ্যাঁ, আমারে কইছে, আমারে কোষ পাগল।
এখনো হয়েছে না? হ্যাঁ বলেছে তোমাকে।
জি জি,
এ খালি একদিন দাওয়াত করে দেখিস রে, জিন্দিগি টাইট করে হালামু।
কি করবি?
এই পাগলের দুই ভুলা, আমারে কোষ পাগল না?
হাই হাই, দেখতেই তো বোঝা যায়।
তুই পাগল, ওই যে তোর পাকিস্তানি পাগল, তো চায়না পাগল।
এই কি কইছ? ও পাকিস্তানি।
হ্যাঁ
আমরা কি?
তো পাকিস্তানি। এই যে ও ও ওহান মালিকের বইম ফাড়াই হেলাম।
আহো,
না যাম না, ও পাগল কইছে না?
পাগল বলেছে।
এই যে আমারে পাগল ক মানে আপনাকে সবাই রে পাগল ক, পুরুষ মানুষ না।
শুধু তুমি পাগল না,
হুম।
আপনি একটু আতুসা করেন দেখি।
দুই তিনজন
দুই তিনজন অপমান করলো আরো, না কইলে মরিতে বলা আছে সারা নির্বংশারা। ও চাচিরা খুশি তো হাইরে আসা আসতেছে, দেখছে দুই তিনজন হেরা জিততে গেছে।
আমাগো দল
হ্যাঁ আমি আতুসা করবা কোনছে দেহি, হ কও দেহি, ক দেহি।
সবাই করব। কমু না,
তোমরা রাস্তা খারাইলে গাড়ি খারাইব রে, আর আতুসা করবো না।
এ দাদা
পাগল হইয়া পাগল কইলি এই সেরা রে। আমরা ঠিক তেমন জানি
একটাও না, দুই তিনজন।
এই পাগলার জীবন ধন্য হইতো তগর তিনডা রে পাইলে।
ধর।
এবার ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে
ও ঠিক আছে না? পাগল হইয়া পাগল কইলি এই সেরা রে, পাগলার জীবন ধন্য হইতো তোমা গো পাইলে। কম না কোন থাকো তোমরা সবাই তালে কোন রে, তালের মধ্যে ঠাডা পড়ছে বুঝমু কেমনে।
দাদা, ঠিক আছে, অপমানের প্রতিশোধ গানে গানে নাও।
মন যে থাহে বাতার বাড়ি, মন যে থাহে বাতার বাড়ি, কাজ করবা কেমনে? তালের মধ্যে ঠাডা পড়ছে বুঝমু কেমনে, তালের মধ্যে ঠাডা পড়ছে বুঝমু কেমনে।
এ দাদা শোনো, অনেক হয়েছে, আর বলতে হবে না। শোনো, এগুলো দুষ্টুমি, ওরা ডাকলে আর যাবে না।
হ্যাঁ
সেই দেখো সন্ধ্যা ঘনিয়ে আসতে এখন অব্দি মাছ ধরতে পারলাম না, ওদিকে আর যাবে না কিন্তু।
হ্যাঁ মা মা জয়ী হালাই না যাম না।
ঠিক আছে, চুপটি করে বসো, তাড়াতাড়ি মাছ ধরতে হবে দাদা।
হ্যাঁ।